আসসালামু আলাইকুম। দুশো একষট্টিটি পদে সিভিল সার্জনের কার্যালয়ে ময়মনসিংহে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি অথবা এইচএসসি অথবা অষ্টম শ্রেণী অথবা স্নাতক ডিগ্রি বা ব্যাচেলর ডিগ্রি যারা উত্তীর্ণ হয়েছেন, শুধু তারাই মাত্র আবেদন করতে পারবেন। আবেদন করার সময় অবশ্যই প্রার্থীকে ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদন শুরু কবে এবং শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সবকিছু ইনশাল্লাহ এই ভিডিওতে দেখানো হবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর মূল ভিডিওটি শুরু করার আগে একটু বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী এই ধরনের রিলেটেড ভিডিও যখনই আপলোড করা হবে সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের এই ময়মনসিংহ জেলার সিভিল সার্জন কার্যালয়ে কোন কোন পদের জন্য কতজন নেওয়া হবে, তার গ্রেড কি, তার শিক্ষাগত যোগ্যতা কি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমত হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রথম যে পদটা এখানে উল্লেখ করা রয়েছে সেটা হচ্ছে পরিসংখ্যানবিদ। তার পদের সংখ্যা হচ্ছে সাত, অর্থাৎ ষাটটি, আর তার গ্রেড হচ্ছে যে চোদ্দতম গ্রেড, যার বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত আপনারা পাবেন। আর এটার জন্য যে যোগ্যতা লাগবে এই পদের জন্য সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। এছাড়াও আপনাদের আরেকটি লাগবে, সেটি হচ্ছে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ওকে, এরপর আসেন দুই নম্বর যে পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে স্টোর কিপার, যেখানে আপনার পদের সংখ্যা হচ্ছে বারোটি, আর যার গ্রেড স্কেল হচ্ছে যে ষোলো, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত পাবেন। আর এটির জন্য যে যোগ্যতাটি চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও রয়েছে যে স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ওকে, এরপরের যে পদটা ওখানে উল্লেখ করা হচ্ছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে যেটা বলা হচ্ছে সেটি হচ্ছে যে পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, যার গ্রেড হচ্ছে ষোলো, যার বেতন স্কেল হচ্ছে যে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এটির যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও আপনাকে যে যোগ্যতাটা থাকা লাগবে সেটা হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা থাকা লাগবে এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে M S Word, M S Excel, M S power পয়েন্টের ডাটা এন্ট্রির কাজে দক্ষতা থাকতে হবে। ওকে, তারপরে আরেকটি যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজি বিশ শব্দ গতি থাকতে হবে। ওকে, তারপর আসেন যে আমাদের সবচেয়ে যেই পদের সংখ্যা, যেই পদের জন্য আপনার পদের সংখ্যা উল্লেখ করা হচ্ছে সেটি হচ্ছে যে স্বাস্থ্য সহকারী। এই স্বাস্থ্য সহকারী পদে দুইশো একত্রিশ জনকে নেওয়া হবে, যার গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত তার বেতন স্কেল হবে। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ওকে, এরপর আসেন পাঁচ নম্বর যে পদের নামটি উল্লেখ করা হচ্ছে সেটি হচ্ছে গাড়ি চালক। এখানে তিনজন নেওয়া হবে, যার গ্রেড স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে। গতে বলা হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন গাড়ি চালকগণ অগ্রাধিকার পাবেন। ওকে, সর্বশেষ যে পদের কথাটি উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, অর্থাৎ অ্যাটেন্ডেন্ট, যার পদের সংখ্যা তিনটি, যার গ্রেড গ্রেড হচ্ছে উনিশতম গ্রেড, যার বেতন স্কেল হচ্ছে আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। যার জন্য শিক্ষাগত যোগ্যতা আপনার চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর গাড়ি চালকের জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট লাগবে, মানে অষ্টম শ্রেণী পাশ লাগবে। ওকে, তো এইগুলো ছিল আমাদের প্রত্যেকটা গ্রেডের অর্থাৎ আপনার অর্থাৎ কতজন করে নেবে এবং তার বেতন স্কেল কি, শিক্ষাগত যোগ্যতা কি, সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করেছি। এরপরে দেখুন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দেখুন এখানে বলা হচ্ছে সকল পদের ক্ষেত্রে শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। এছাড়াও আবার বলছে সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের অপরাপর ওয়ার্ড হতে প্রার্থী নির্বাচন করা হবে। তো এগুলো ছিল আমাদের মানে কোন কোন পদের জন্য আপনার কতটা অর্থাৎ কয়জন নেবে, বেতন স্কেল কি এবং মানে অর্থাৎ কারা কারা আবেদন করতে পারবে স্থায়ী বাসিন্দা হিসেবে, সেটা এখানে বলে নেওয়ার চেষ্টা করেছি। এরবার আসেন যে আবেদন করার সময় প্রার্থীকে কত বছর থেকে আবেদন করতে পারবে। ওকে, তো দেখুন এখানে বলা হচ্ছে সকল আবেদনকারী বয়সের আবেদন শুরুর তারিখ আঠারো আট দুই হাজার পঁচিশ থেকে শুরু করে সর্বনিম্ন আঠারো বছর পূর্ণ হতে হবে এবং সর্বোচ্চ হচ্ছে কত, বত্রিশ বছর। ওকে, এরপর আসেন আরেকটি এখানে উল্লেখ রয়েছে, সেটি হচ্ছে যে আপনার আবেদন শুরুটা হয়েছে কত তারিখ থেকে, এটা যদি আমরা একটু জানার চেষ্টা করি। আবেদন শুরু হয়েছে মূলত আট আট দুই হাজার পঁচিশ থেকে সকাল দশটা থেকে শুরু হয়ে গেছে অলরেডি। আর এটি শেষ হবে, আবেদনটা শেষ হবে মূলত আপনার সাত নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ আপনার সেপ্টেম্বরের সাত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন বিকাল পাঁচটা পর্যন্ত। ওকে, এরপর আসেন যে আপনি আবেদন যে করবেন, আবেদন করার সময় আপনি কিভাবে আবেদন করবেন, কোথায় গিয়ে আবেদন করবেন। দেখুন এখানে বলা হচ্ছে আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন, অথবা C H Mymensingh Mymensingh dot Teletalk dot com এই ওয়েবসাইটে ক্লিক করলে আপনারা এরকম একটি পেজ দেখতে পারবেন। এই পেজের মধ্যে এখানে তিনটি অপশন রয়েছে। শেষে যে অপশনটি দেখতে পাচ্ছেন তিন নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে আপনার যেটি রয়েছে এখানে আপনার সবগুলো পদের অপশন এখানে রয়েছে। আপনি যেই পদের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই পদটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে এরপর আপনাকে যেটি করতে হবে, নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এরকম আরেকটি পেজ আসবে, এখান থেকে নো অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। ওকে, নেক্সট অপশনে ক্লিক করার পরে ওই আবেদনের পরিপ্রেক্ষিতে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ফর্ম এখানে দেওয়া রয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মের সকল তথ্যাদি সঠিকভাবে আপনি ফিল আপ করে এরপর আপনাকে যেটি করতে হবে, সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ওকে, তো এই আবেদনটি করার আগে আপনাকে যে জিনিসটি একটু লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে যে আপনাকে দুইটা কাজ এখানে আগে থেকে রেডি করতে হবে। একটি হচ্ছে যে ছবি, আরেকটি হচ্ছে যে আপনার স্বাক্ষর। ছবি রঙিন ছবি হতে হবে তিনশো বাই তিনশো পিক্সেলের, যার সাইজ হতে হবে একশো কেবি। ওকে, আর স্বাক্ষরের জন্য লাগবে তিনশো বাই আশি পিক্সেল, যার সাইজ হবে আপনার ষাট কেবি। এই দুইটা জিনিস আপনাকে আগে থেকে রেডি রাখতে হবে, তাহলে আপনি আবেদনটা করতে পারবেন। ওকে, এরপর আসেন, আপনি যখন আবেদন করবেন, আবেদন করার সময় আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে নির্ধারিত একটা ফি প্রদান করতে হবে। আবেদন করার আগে আপনাকে যেটা করতে হবে, আবেদন করা শেষ শেষ হওয়ার পরে আপনি যখন আবেদন ফি জমা দিবেন, জমা দেওয়ার জন্য আপনাকে একটা নির্ধারিত ফি এখানে আপনাকে দিতে, অর্থাৎ টেলিটকের মাধ্যমে আপনাকে একটি নির্ধারিত ফি দিতে হবে। তো এখন আসেন, আবেদন ফি আপনি কত টাকা করে দিবেন বা কোন পদের জন্য বা কিভাবে দিবেন, এই জিনিসটা একটু জানার চেষ্টা করি। দেখুন, আপনি যখন একটা অ্যাপ্লিকেশন ফর্ম ছবি স্বাক্ষর দিয়ে আপলোড করে এরপর আপনি সাবমিট করলেন, আবেদন ফর্মটি আপনার হয়ে গেল, তখন আপনাকে একটি অ্যাপ্লিকেশন কপি দিবে, যে অ্যাপ্লিকেশন কপিতে আপনার একটা অ্যাপ্লিকেন্ট আইডি দেওয়া থাকবে, ইউজার আইডি দেওয়া থাকবে। ওই ইউজার আইডি অনুসারে আপনাকে টেলিটক প্রিপেডের মাধ্যমে আপনাকে কি করতে হবে, আবেদন ফি প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। তাহলে দেখুন, আবেদন ফি কিভাবে দিবেন। এক নং থেকে পাঁচ নং পর্যন্ত পদের জন্য আবেদন ফি হচ্ছে যে টোটাল একশো একশো বারো টাকা, অর্থাৎ সার্ভিস চার্জ বারো টাকা আর এমনি আবেদন ফি আসছে একশো টাকা, টোটাল একশো বারো টাকা আপনাকে টেলিটক প্রিপেডে আপনাকে অর্থাৎ নিতে হবে। এরপরে এরপর হচ্ছে যে ছয় নং পদের জন্য আবেদন ফি হচ্ছে আপনার কত, পঞ্চাশ টাকা, আর সার্ভিস চার্জ হচ্ছে যে ছয় টাকা, টোটাল ছাপ্পান্ন টাকা লাগবে ছয় নং পদের জন্য। এটি আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে, অর্থাৎ আপনি যখন অনলাইনে আবেদন ফর্মটা ফিল আপ করে সাবমিট করবেন, সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে এই আবেদন ফিটা জমা দিতে হবে। এখন আসেন, আবেদন ফি কিভাবে আপনি টেলিটক প্রিপেডের মাধ্যমে আপনি জমা দিবেন। প্রথম যেটি করতে হবে, এস এম এস অপশনে গিয়ে সি এইচ মাইমেন এটা লিখতে হবে, স্পেস দিয়ে ইউজার আইডি যেটা অ্যাপ্লিকেশন কপিতে দেওয়া থাকবে, এরপরে এটা টাইপ করে সেন্ড করতে হবে one six three four two এই নাম্বারে। তারপর হচ্ছে আপনাকে একটা রিপ্লাই একটি এস এম এস দিবে, যেখানে আপনাকে যেটি করতে হবে আবার সি এস মাইমেন লিখে ইয়েস, এরপরে পিনকোড একটা দিবে আপনাকে প্রথম এস এম এসে, ওই পিনকোড দিয়ে one six three four two এই নাম্বারে সেন্ড করলে আপনাকে একটা কনগ্রাচুলেশন একটি মেসেজ জানাবে, ওখানে আপনার ইউজার আইডি থাকবে, পাসওয়ার্ড দেওয়া থাকবে। ওকে, এরপর আসেন আপনি প্রবেশপত্র কিভাবে আপনি অর্থাৎ আপনি কিভাবে প্রবেশপত্রটি ডাউনলোড করবেন। প্রবেশপত্রটি ডাউনলোড করতে হলে আপনার এই যে এই ওয়েবসাইটে যেতে হবে। এই যে এখানে দেখুন, এই ওয়েবসাইটে আপনার আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা এই যে অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ডের এখানে আপনার একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাডমিট কার্ডটি কি ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কখন আপনি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। এছাড়াও আপনারা এই ময়মনসিংহের যেই জেলা প্রশাসকের কার্যালয় রয়েছে সেখান থেকে আপনারা জানতে পারবেন কখন আপনাদেরকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে বা অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন। ওকে, তো এরপর আসেন, এরপরে আমরা আরও কিছু একটু নিয়মাবলী জানার চেষ্টা করি যে পরীক্ষার আমাদের সময়, পরীক্ষার সময় তো অলরেডি বলে দিয়েছি যে পরীক্ষার সময়, তারিখ এবং স্থান আপনার অ্যাডমিট কার্ডটাই কিন্তু আপনার অলরেডি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এ এবার আসুন আমরা একটু জানার চেষ্টা করি যে এই পদের ক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, লিখিত, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষায় প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে, অর্থাৎ আপনাকে সেম থাকতে হবে। আপনারা লিখিত পরীক্ষায় আপনারা টিকলে তারপরে মৌখিক পরীক্ষায়, এরপর হচ্ছে যে আপনারা ব্যবহারিক পরীক্ষায় যেতে পারবেন। এখন আসেন, এখানে কিছু আরও কিছু উল্লেখ রয়েছে যে এই যে এই যে দেখুন, স্বাস্থ্য অধিদপ্তরের স্মারক নং এর এত থেকে মানে দশ আট দুই হাজার আঠারো খ্রিস্টাব্দে মোতাবেক পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে যেসব প্রার্থী স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী কিপার, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে ইতিপূর্বে মানে ইতিপূর্বে আপনারা অনলাইনে আবেদন করেছেন তাদের পুনরায় কোনো আবেদন করার প্রয়োজন নেই, এটা খুবই গুরুত্বপূর্ণ। আবার সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহের স্বাক্ষর অনুযায়ী যারা দুই পাঁচ দুই হাজার চব্বিশে মোতাবেক পত্রিকা প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে যেসব প্রার্থী পরিসংখ্যানবিদ, স্টোর কিপার, অফিস সহকারী কাম কম্পিউটার, মুদ্রাক্ষরিক, স্বাস্থ্য সহকারী, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে ইতিপূর্বে অনলাইনে আবেদন করেছেন তাদের পুনরায় নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। ওকে, এগুলা কিন্তু আপনাদেরকে অলরেডি এখানে বলে দেওয়া হয়েছে, যারা আগে আবেদন করেছেন এখন পরবর্তীতে আবেদন করার কোনো প্রয়োজন নেই। ওকে, এরপরে দেখুন এখানে আরেকটি কথা এখানে উল্লেখ করা হয়েছে, এই যে স্বাস্থ্য অধিদপ্তরের স্মারক নং এর এই অনুসারে আপনাকে বলছে যে এই তারিখে দশ আট দুই হাজার আঠারো তারিখে বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন করেছেন তাদের প্রবেশপত্র ডাউনলোডের ক্ষেত্রে ক্ষেত্রে পরীক্ষা অনুষ্ঠিত হবার তিন দিন পূর্বে অবশ্যই প্রবেশপত্র আপনারা কি করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, অন্যথায় প্রবেশপত্র ডাউনলোড করার কোনো অপশন থাকবে না। ওকে, আবার এখানে বলা হচ্ছে একই ব্যক্তি একাধিক পদে কি করতে পারবেন না, আবেদন করতে পারবেন না। ওকে, এরপরে আবার বলা হচ্ছে যে এখানে দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গাড়ি চালক পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয় ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে লিখিত পরীক্ষার পরে। ওকে, এরপরে বলা হচ্ছে যে আপনাকে যেটি করতে হবে, আবেদনকারীকে তার সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বিষয়টি আবেদন উল্লেখ করতে হবে। তারপরে দেখুন এখানে বলা হচ্ছে যে আপনাকে যারা সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিততে রয়েছেন তারা অবশ্যই অবশ্যই অনাপত্তি সনদপত্র আপনাকে জমা দিতে হবে। অর্থাৎ কর্তৃপক্ষ যেখানে আপনি জব করছেন ওই কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত অনাপত্তি সনদপত্র বা নক এর মূল কপি জমা দিতে হবে। ওকে, এরপর আসেন যে এরপরে আমরা যদি আরও কিছু এখানে একটু দেখার চেষ্টা করি তাহলে আমরা একটু বোঝাতে এখানে বুঝতে পারবো যে এখানে আমরা যদি একটু নিচের দিকে যাই যে আপনার যদি আবেদন করার সময় কোনো প্রকারের যদি এখানে দেখুন আপনি যদি কোনো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মৌখিক পরীক্ষায় যখন যাবেন তখন আপনাকে যেই যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, সাময়িক সনদপত্র, প্রত্যয়নপত্র এবং অভিজ্ঞতা সনদপত্র লাগবে। তাছাড়াও আপনার যেটি লাগবে সেটা হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার জ্ঞানের বৈধ সনদপত্র লাগবে। এছাড়াও চাকরির আবেদন ফর্মে স্থায়ী ঠিকানা, নিজ জেলা এবং জাতীয়তার সমর্থনে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, এই জিনিসগুলো লাগবে। অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার কাউন্সিলর বা মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার, এগুলো থেকে আমাদের জাতীয়তার ইত্যাদি সনদপত্র লাগবে। প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র লাগবে। তারপরে যারা মুক্তিযোদ্ধা কোটা আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে সর্বশেষ নীতিমালা অনুযায়ী সনদপত্র বা প্রমাণও লাগবে। এছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে প্রশাসন, জেলা প্রশাসক কর্তৃক ইস্যুকৃত সনদপত্র লাগবে। যারা শারীরিক প্রতিবন্ধী রয়েছেন তাদের ক্ষেত্রে হচ্ছে যে শারীরিক প্রতিবন্ধী সম্পর্কিত সনদপত্র লাগবে। যারা এতিম প্রার্থী রয়েছেন তারা সমাজ অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তর কর্তৃক এতিমখানা বা শিশু সদন কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে। এছাড়াও যারা তৃতীয় লিঙ্গ রয়েছেন তাদের ক্ষেত্রে তৃতীয় লিঙ্গ সম্পর্কিত সনদপত্র লাগবে। আর যারা বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃক প্রমাণক লাগবে। এছাড়াও লাগবে অ্যাপ্লিকেশন কপি, রঙিন এবং অ্যাডমিট কার্ডের সত্যায়িত কপি, এগুলো লাগবে। প্রার্থীকে লিখিত ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো দৈনিক ভাতা বা যাতায়াত ভাতা দেওয়া হবে না। ওকে, এরপর আসেন এখানে যে জিনিসটা হচ্ছে আপনারা যদি আবেদন করার সময় কোনো ধরনের প্রবলেমে পড়েন তাহলে আপনারা যেটি করতে পারেন, এই যে দেখুন অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে ওয়ান টু ওয়ান এই নম্বরে কল করতে পারেন, অথবা all job dot query dot at the rate of Teletalk dot com dot BD এই ইমেলে যোগাযোগ করতে পারেন। এছাড়াও টেলিটকের জব যে পোর্টাল রয়েছে W W dot Facebook dot com all job Teletalk, এখানে গিয়েও আপনারা মেসেজ দিতে পারেন। ওকে, তো এই ছিল আমাদের অর্থাৎ এই সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহের যেই আমাদের বিজ্ঞপ্তিতে যেই যেই পদের জন্য অর্থাৎ কিভাবে আবেদন করবেন বা আবেদন করতে কত টাকা খরচ লাগে, তারপরে হচ্ছে যে আপনাকে আবেদন করার পরে কিভাবে আপনি আবেদন ফিটা জমা দিবেন, তারপরে কারা কারা আবেদন করতে পারবেন, এছাড়াও লিখিত পরীক্ষার পরে মৌখিক পরীক্ষার জন্য কী কী আনতে হবে, সেই জিনিসগুলা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করছি। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো এই জন্য আপনারা বেল আইকনে প্রেস করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।